তুমি আমার জানেরই জান রে বন্ধু, তুমি আমার জানেরই জান রে বন্ধু, দেখলে তোমায় জুড়ায় মন পরাণ রে বন্ধু, দেখলে তোমায় জুড়ায় মন পরাণ। Thank you.
ওয়াহিদ ভাই, আরো একটা গান গাইন না আপনার, যেমন সোনা পাখি বা আচ্ছা এই গানটা কি তো যে বিয়া বইতে নাইতে আইলে কেনে ও
ইগু আরো ইগু বিরাট স্টোরি আছে।
এই এই যে গল্পটা, এটা কিতা বিষয়টা একটা, এই গানটা আপনি দুইটা গায়ে লাইন আগে খোকা।
এটা আসলে এটা আসলে আমার লগে কাম করতো ফারান, তার নাম সরি এইট।
হ্যাঁ,
তো এই তার লগে আমার খুব ক্লোজ আছিল Farhan, is my like brother. হে আমার পয়লা সাপোর্ট দিছিল যে ভাই সরুকা। তখন আমার একটা ভিডিও ফাটাইলো, ফাটাইয়া কইলো ভাই উজার গান একটা পাইছি, ওগু দেখো কিছু করা যায়নি।
এটা উজার গান আছিল মূলত।
উজার গান মূলত আছিল, তো উজা তো বুঝরা যে বৃষ্টি যাই।
যারে যারে
তো তখন আমি দেখলাম, দেখিয়া আমি মাথা বাইরে ফোন দিলাম, মাথা বাইরে কইলাম মাথা ভাই খিতা করা যায়, কইন এটা তো বিয়ার গান। আমি কইলাম বিয়া সংক্রান্ত, বলে তুমি তখন লন্ডন, একটা কাম করি একটা সিস্টেমও ফালাই দিই এই গানটা। আমি বললাম ঠিক আছে আপনি দেখো এটা কোনো কপিরাইট আছে? কইলাম না না না, এটা কোনো মানে এই গান সবে গাইতে পারে, কোনো সমস্যা নাই। তখন আমি ওটারে হুক লাইন দিয়া মাথা বাইরে দিলাম। দুই দিন বাদে দেখি তাই আমারে রিপ্লাই দিছেন। রিপ্লাই দিয়া মানে গানের মাথা বাই এমন এক জিনিস আর কি, মানে সোনা পাখি গানের রাইটার সলিড ভাষা হলাম, যেমন তুমি আমার দিলর মানুষ, তুমি আমার জান, তোমার লাগি রাখছি আমার দিলর আদা খান, এটা তাইন দিছেন আমারে। নুপুর কিনছি, টিকলি কিনছি, লইছি বেনারসি, আরও আনছি সোনা গয়না হোয়াইট চাপল থাকি, মানে লন্ডন থাকি যাইতো দেশ, যেটা আগে হইতো তখন কত হয় না, আমরা লন্ডন থেকে বাংলাদেশে যাইতো বিয়া করার লাগি।
হয় না, হয় না, বিয়ার বাজার যাইতো লোকে।
তো এরপরে মনর বাজি রাগাইছি আমি রাখিও সম্মান, লন্ডন থাকিয়া ইমো আমি সরিয়া বিমান। কিছু কিছু ওয়ার্ড হল তা বিচারা আমার দিছে আর কি। এই ওয়ার্ডগুলারে আমি চিন্তা করলাম যে তো এটা আমি হুক লাইন দিয়া বিয়া বইতে না তাই দেখেন এগুলো আমি স্টার্ট করে দিই। তখন মানে আরও সাপোর্ট আইলো, সরি এটা আমার সাগর ভাই, সুমন, এ যারা যারা এই টিমের লগে খাম, আমরা কিন্তু আমরা একটা টিম হইয়া কাম করতাম, প্রায় পাঁচটা ছয়টা গান আমরা কাম করছি একলগে। তখন দিয়া আমি আমার কম্পোজারে দিলাম, হে আমার অত সুন্দর একটা স্ট্রাকচার দিল আর কি, বিট একটা দিল, দিয়ে আমি তখন দেখলাম যে না, I can do something on that song. আর এই গানটা কিন্তু ওইটা দিয়ে আমার মানুষের চিনা আরম্ভ হয়েছে। আর প্রথম গান আছিল আমার রেস্টুরেন্ট, বাংলাদেশের যে আমরা যে বড় ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্টের ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্ট লই আমার একটা গান আছে, এটাও বাস্তবমুখী একটা গান আছিল যে এটাও আমার লাইফর, আমার নাই আমার আর ফ্রেন্ডর লাইফর স্টোরি থাকি এই গানটা আমি দিলাম।
এই গানটা কিতা আছিল?
এটা আছিল মানে আমি রেস্টুরেন্ট গানের নাম আছিল, এস আর ওয়ান ওয়ান ওখানেও আছে, যে এটা মানে ওয়াইফ বাংলাদেশও আর তাইন লন্ডন। তা আমিও ওলাহান এক এক সিনারি ফেস করতাম, আমি এক রেস্টুরেন্টে কাম করতাম। তখন তখন তান বউ খালি বারবার ফোন করি কইতা যে ভাইয়া ইয়ো সরি আমারে নেও না কেন, লাগাবাড়ির জৈতুন জার্গি, লাগাবাড়ির করিম জার্গি। এটা আমি কইলাম আপনারে দরকার দুই হাজার বারো তেরোর কথা, মানে চোদ্দোর কথা, সময়কার কথা কইরাম। তে অমুক যাইরা কি, তো অমুক যাইরা কি, আমার যাওয়া হয় না কেন, ওটা লইয়া বিচারা মানে পাগল হয়ে যেত।
এই গানটা খুব ফেমাস হয়েছিল, আমরা জানছি। তো আমরা এই যে ওটাতে জানতাম যে বিয়া বইতে নাইতে আইলে কেনে ছক্কা লাগাউরি, গল্পটা কিন্তু কইছেন না, ঘটনাটা কি গানের মধ্যে কিতা করছে যে বিয়া বইতে, যে বিয়া যখন বইতে নাইতে আইসস কেনে।
এটা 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 আমি তখন শুনছি, এটা এটা হইলে কি যে ফাঁসা যে খেলাই না নি, ফাঁসা সামথিং লাইক আমার মাথা বাইওয়ালা কইছেন যে চক্কা লাগাইতে, মানে চক্কা যে ফাঁসা দে, মানে ইন্দুর যে বিয়া হয় না, ইন্দুর বিয়া তো আপনার সহজে ফাঁসা দিয়া চক্কা খেলাই না কিতা করেন, ওলা সামথিং ঘটনা আর কি।
হ্যাঁ ফাঁসা মানে আগর আমরা বেশিরভাগ বিয়া টিয়া তো গুলা ফাঁসা খেলা নিয়ে হইতো হইতো। আচ্ছা আচ্ছা,
এই তখন মানে ইটা ইটা ওলাখান মানে তাই আমারে কইছেন যে কন্যায় কন্যা মানে যে কন্যা তাইন বালা ফাইন, বাট বালা ফাইলে কি তৈব, তাইন আইন না মানে বিয়া করতা নাই তাইন ওলা সামথিং আইসের মানে চক্কা খেলা তাইন টক টাক করতা খেলা হয় something like that, but I don't know, মানে বড় বড় সাধক বলতে কইতে পারবা এটার মিনিং কিতা, বাট মাথা ভাই আমার ওলা একটা এক্সপ্লেনেশন দিছেন, এক্সপ্লেনেশন দিছেন আর কি।
বিয়া করতে নাই তাই আইসইন আইয়া তাই তাই ফাঁসা উষা খেলেইছেন, খেলি হইলে এবারে বিয়া বইতা নাই। এই গানটার দুইটা লাইন আমরা চাই দর্শকের লাগে লাইভ।
উম সামনের মাস দেশ আইয়া খরমু তোরে বিয়া, ও বালা খরমু তোরে বিয়া, সোনা গয়না কিনি লাইছি হোয়াটসঅ্যাপ তাকিয়া, বিয়া বইতে নাইতে আইলে খেনে সক্কা লাগাইতে।